কোনটি কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? পরযোগ পর পরস্পর, পরযোগ পর পরস্পর। রাষ্ট্রপতি কোন লিঙ্গ? উভয় লিঙ্গ, উভয় লিঙ্গ। কোনটি তৎসম শব্দ? অন্ন, অন্ন। কোনটি দেশি শব্দ? চোলা, চোলা। কোনটি দেশি শব্দ? চোলা। রক্ষকই ভক্ষক বাক্যটি কোন জাতীয় বাক্য? সরল বাক্য, সরল বাক্য। রাবণের চিতা বাগধারার অর্থ কী? চির অশান্তি, চির অশান্তি। মনোমাঝি এর ব্যাস বাক্য কোনটি? মনোরূপ মাঝি, মনোরূপ মাঝি, মনোরূপ মাঝি। সঠিক বিপরীত শব্দযুগল কোনটি? আবহন বিসর্জন, আবহন বিসর্জন, আবহন বিসর্জন। বাংলা কাব্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তন করেন কে? মাইকেল মধুসূদন দত্ত, মাইকেল মধুসূদন দত্ত। মধুরতা কোন ধরনের শব্দ? গুণবাচক বিশেষ্য, গুণবাচক বিশেষ্য, গুণবাচক বিশেষ্য। জাতীয় জাদুঘর কোন পরিচয় বহন করে? জাতিসত্তা, জাতিসত্তা, জাতিসত্তা। কাজী নজরুল ইসলামের কাজী নজরুল ইসলাম কি হিসেবে সাহিত্যে স্থায়ী আসন লাভ করেছেন? বিদ্রোহী কবি, বিদ্রোহী কবি, বিদ্রোহী কবি। কারাগারের রোজ নামচা বইটি কার রচিত? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। চশমা কোন ভাষার শব্দ? ফার্সি, ফার্সি। সূর্য এর সমার্থক শব্দ নয় কোনটি? অবনী, অবনী। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক? ক্ষুদ্রার্থে, ক্ষুদ্রার্থে। শিশুর প্রমিত রীতি শেখার মাধ্যম কোনটি? পাঠ্যপুস্তক, পাঠ্যপুস্তক। বাংলা ভাষা ও সাহিত্যের আধুনিকতার শাখা কোনটি? ছোট গল্প, ছোট গল্প। কোনটি অকর্মক্রিয়ার উদাহরণ? সে খায়, সে খায়। বৈচিত্র্যময় ধ্বনি উচ্চারণের জন্য প্রধান ভূমিকা পালন করে কোনটি? জিহ্বা, জিহ্বা। গ্রিক ভাষায় গ্রামার শব্দটির অর্থ কী? শব্দশাস্ত্র, শব্দশাস্ত্র। দুর্গেশ নন্দিনী শব্দের অর্থ দুর্গ প্রধানের কন্যা, দুর্গ প্রধানের কন্যা। লাফ ফাল কোন ধরনের ধ্বনি বিপর ধ্বনি পরিবর্তন? ধ্বনি বিপর্যয়, ধ্বনি বিপর্যয়। প্রথম বাঙালি নারী কবিকে? চন্দ্রাবতী, চন্দ্রাবতী। কোনটি অপ্রপ্রয়োগের দৃষ্টান্ত? একত্রিত, একত্রিত। এই পৃথিবীতে এক স্থান আছে কবিতায় কয়টি নদীর শাখা আছে? তিনটি, তিনটি। সেই ফুল আমাদেরই প্রাণ কোন কবিতার অন্তর্ভুক্ত? ফেব্রুয়ারি উনিশশো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। কাজী নজরুল ইসলাম তার কোন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেন? সঞ্চিতা, সঞ্চিতা। অহিনিকুল কোন সমাস? দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাস। পরভূত কোন শব্দের সমার্থক? কোকিল, কোকিল। আজব শব্দটি কোন বিদেশি শব্দ? আরবি, আরবি। নত্যবিধান অনুযায়ী কোনটি অশুদ্ধ? দুর্নীতি, দুর্নীতি। মাসিপিসি গল্পে আহ্লাদির মুখে কে দেখতে পায় নিজ মেয়ের মুখে সাপ? রহমান, রহমান, রহমান। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় কাকে বাস বত্রাস বলা হয়েছে?
মেঘনাদকে মেঘনাদকে। সমুদ্র শব্দটির প্রতিশব্দ হল রত্নাকর রত্নাকর। নৈয়ায়িক কাকে বলা হয়? যিনি ন্যায়শাস্ত্র জানেন, যিনি ন্যায়শাস্ত্র জানেন। কোন শব্দগুচ্ছ শুদ্ধ? সহযোগী, শিরচ্ছেদ, গুণ গুঞ্জরণ গুঞ্জরণ। বৈশিষ্ট্য শব্দটি গঠিত হয়েছে প্রত্যয় যুগে প্রত্যয় যুগে। আঠারো বৎসর বয়স কবিতার মূল সুর অদম্য তরুণ্য শক্তি অদম্য তরুণ্য শক্তি। কোনটি ধনাত্মক শব্দের উদাহরণ? টুপটাপ টুপটাপ টুপটাপ।